আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো এই বালির মধ্যে কিভাবে lawe chash করছে। দেখেন বালির মধ্যে কত সুন্দর lawe chash করছে। মানে লাউ চাষটা আপনারা দেখেন, লাউ গাছগুলো দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর। আমি মানে পরিবেশটা দেখেন, এখানে হলো বালি, এই যে বালি, এখানে বালির মধ্যে লাউ গাছ, কত সুন্দর লাউ গাছ। মানে দেখলে এখানে কিন্তু এই অবস্থাতে লাউ ধরবে, দেখছেন? এই যে আর গাছের পরিবেশ চেহারা দেখেন, অনেক সুন্দর সুন্দর লাউ গাছ। লাউ গাছ দেখলে আসলে পরানটা ভরে যায়। লাউ গাছের ডগায় ডগায় কত সুন্দর লাউ এখনো ধরেনি, লাউ বিক্রি করবে, ডগা বিক্রি করবে সবাই। ডগা এখানে ডগা হয়েছে সব, দেখতে পাচ্ছেন? এই যে মানে গাছের চেহারা দেখেন, বালির মধ্যে কত সুন্দর লাউ গাছ দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে খেয়াল করেন, দেখেন কত সুন্দর লাউ গাছ। মানে আপনারা দেখলে বুঝতে পারেন, এখানে কিন্তু পুরো বালি, শুধু বালি, তার মধ্যে লাউ গাছটা কত সুন্দর লাউ গাছ।
Preview.
আপনাদের সুন্দর একটা ক্ষেত দেখাতে নিয়ে যাচ্ছি, যে ক্ষেতটা আসলে অনেক সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। মানে ঢাকা শহরে আসলে চাষাবাদটা কীরকম পদ্ধতিতে করে আর ঢাকা শহরের চাষাবাদটা মানে পদ্ধতিটা কী, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন যে কেমন চাষাবাদ আর কিভাবে এরা করে। আসলে আমাদের গ্রামের চাষাবাদগুলো আলাদা আর এখানে আলাদাই। আসলে দেখছেন মিষ্টি কুমড়া, মানে কিভাবে মানে কত সহজে মিষ্টি কুমড়া হয় করার জন্য জমি প্রস্তুত করতেছে। আপনারা দেখেন কীরকমভাবে জমি তৈরি করে। এই যে ঢিবা বানাইছে না, কচু গাছটা যাবি যাবি দিয়ে ঢিবা তৈরি করছে, এটা এখানে লাউ গাছ দিবে, ঢিবার উপরে লাউ গাছ দিবে। প্রতিটা ঢিবাতে দুইটা তিনটা করে চারটা পাঁচটা করে লাউ চারা দিবে এবং অনেক ভালো হয়। আপনাদের আমি পরবর্তী ভিডিওতে সব দেখাবো সুন্দরভাবে ইনশাল্লাহ। এই যে দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আসলে কিভাবে কি হয়। এই যে এটা কিন্তু লাউ গাছ দিছে, এই যে দেখেন, মানে খুবই লাউ গাছ, এটা হলো মিষ্টি কুমড়া গাছ, ঠিক আছে। এই যে এখানে মাটি পুড়ায় এ করে, মানে আসলে এই যে পানি দিছে আজকে, এখানে শাক দিছে, দেখতে পাচ্ছেন এই যে শাক।
দেখছেন, আপনাদের আসলে ঢাকা শহর চাষাবাদ দেখানোর জন্য নিয়ে আসলাম, আজকে ভালোভাবে দেখাবো। কিন্তু সব জায়গায় আসলে এ ধরনের চাষবাস হয় না, একটু আলাদাই হয়। এই জন্য দেখাতে আসলাম, দেখি কেমন ভাবে চাষবাস করে। দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন এই যে ডিবিতে চারা দেওয়া আছে, প্রতিটা দেন কত ডিবি বানানো, প্রতিটা ডিবিতে এরকম চারা দেওয়া আছে। এই যে দেখছেন, এই যে প্রতিটা ডিবিতে একটা করে চারা দেওয়া আছে, আর মাঝে লাল শাক দেওয়া আছে। যদি ভালো করে খেয়াল করেন, লাল শাক দেখতে পাচ্ছেন। মানে আসলে আমাদের গ্রামে যদি কৃষক এইভাবে চাষবাস করে তাহলে এরা ভালো একটা লাভের মুখ দেখতে পাবে। কিন্তু গ্রামের কৃষকরা শুধু ধান আর পেঁয়াজ ছাড়া কিছু বোঝে না। এই জন্য আসলে আমাদের গ্রামের কৃষকরা ভালো কোনো কিছু করতে পারে না, কারণ অর্থকরী ফসলের মধ্যে শাকসবজি অন্যতম। তাই বেশি বেশি অর্থকরী ফসল উৎপাদন করা উচিত, যে ফসলগুলো উচ্চ মূল্যে বিক্রি করা সম্ভব। এই যে গাছ গাছ দেখেন, কত সুন্দর একটা দৃশ্য দেখেন। এই যে এটা কিন্তু পরগাছা, এই যে গাছের উপরে উঠে গেছে, এই দেখেন, দেখছেন, এই যে কত সুন্দরভাবে উঠে গেছে, দেখছেন? প্রতিটা পরগাছা গাছ ঘিরে বসে আছে, দেখেন, দেখছেন? এই যে কাছে গেলে বুঝতে পারবেন কীভাবে ঠেকে ধরছে, পুরা গাছকে একবারে মেরেই ফেলে দিছে, এরকম অবস্থা। এই যে আপনারা ভালো করে যদি লক্ষ্য করে দেখেন আসলে কি অবস্থা। এই হলো এখানে কিন্তু চাষবাস, এই যে ডিবি ডিবি দেখছি, এখানেও কিন্তু চাষবাস হচ্ছে, সব জায়গায় চাষবাস, মানে কাজের সব জায়গায় কিন্তু কাজ, মানে চাষ টুকটাক ছোট বড়। আবার এই যে বিল্ডিং হচ্ছে দেখেন, এই যে এই আর হয়তো কয়দিন পরে আর চাষের জমি থাকবে না, মানুষের বসবাসের জমি হয়ে যাবে। এভাবেই আসলে আমাদের চাষের জমিগুলো বিলীন হয়ে যাচ্ছে। আমরা এত মানে খাদ্যশস্য আমাদের আসলে কিভাবে হবে, আমাদের সব থাকার জায়গা হয়ে যাচ্ছে, মানে চাষের জমিগুলো, মানে চাষের জমিগুলো থাকার জায়গায় রূপান্তর হচ্ছে। শাক সবজি দেখছেন, হয়তো আজকে আমি ভিডিও ধারণ করলাম, এক মাস পরে দেখবেন যে এখানে বিল্ডিং হয়ে গেছে। বিল্ডিং হতে তো বেশি দিন লাগে না। কৃষক মাঠে কাজ করতেছে, আসলে আপনি দেখান আসি মানে কি রকম জমিতে চাষবাস করতেছে, কত সংকীর্ণ জমি, তারপরে কৃষক বসে নাই, ঠিকই চাষবাস করতেছে। চলুন দেখায় নিয়ে আসি। যেখানে ফুলকপির চাষ দিছে, মাচা তৈরি করে দিচ্ছে। এটা কি ফুলকপি দিচ্ছেন নাকি? হুম, ভাই এটা কি ফুলকপি? ও, সে ছাগলে খেয়ে গেছে মনে হয়। একটু আসতে পারি ভাই? একটু আসতে পারি? এমনি আসবো, একটু আসবো। হ্যাঁ, বুঝলাম না। না একটু একটু আসলে ক্ষতি হতো না বেশি একটা। মানে ফুলকপি ময় ঘাস হয়ে ভরে গেছে ফুলকপিতে তো ভাই, একবারে ভরে গেছে ঘাসে একবারে। এই যে দেখা যাচ্ছে না, ফুল তো এখন হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অনেক সুন্দর সুন্দর ফুলকপি। কতদিন আগে এখানে চারা দিচ্ছেন লাল শাক? এটা কি লাউ গাছের জন্য মাচা তৈরি করতেছেন নাকি? হুম, ভালো। লাল শাক তো ভালো হয় নাই আপনার, এই যে সার দেন নাই ভালো মতন, এই জন্য ভালো হয় নাই। লাউ গাছটা বেশি একটা ভালো না, ওইদিকে লাউ গাছগুলো আরো বেশি ভালো। লাল ডগা বিক্রি করেন না আপনি? কোন জায়গায় ছিল সে লাল এই ক্ষেত? ও, মানে সরিষা দিয়েছেন। এটা কিভাবে, এটা কি আপনার নিজের মানে বছর হিসাবে নেওয়া নাকি? তো এটা কিভাবে চাষ করেন? মানে জমির যে মালিক না, জমির মালিককে আপনি কাছ থেকে আপনি কিভাবে নিয়েছেন জমির মালিকের কাছ থেকে?
করি আমরা আগে।
ও, মানে কেনার পর, মানে কেনার পরেও আপনারাই চাষবাস করেন, আগেও করতেন এখনো করেন। আর কয়দিন বা করতে পারবেন, বেশি দিন তো আর করতে পারবেন না।
দিন করুন,
হ্যাঁ,
যে কয়দিন করুন যায়।
ও, সেটা তো অবস্থা। এরকম করে ধরেন চাষের জমিগুলো কমে গেলে শাকসবজির যে দাম এখন বর্তমান, এই একটাই কারণ যে আপনার কম, জায়গা কম। আপনি দেখেন যে সুন্দর আপনার ফুলকপির চেহারা, যদি আপনি ভালো জায়গা পাইতেন, বেশি জায়গা নিয়ে লাগালে কিন্তু অনেক হতো। এই হলো অবস্থা। এটা কি গরুর খামার নাকি? ও, আমি ভিতরে কখন আসি না, ওই দিক দিয়ে ওই পর্যন্ত আসছি। মাথায় দিয়ে দিলে তাহলে খুব তাড়াতাড়ি কি হবে না? অনেক ভালো।
আসলে এরকমই ভাই দুনিয়াটা, শুধু চাষের জমি কমতে আছে তো কমতে আছেই, মানে মানুষ সব কিছু একবার দখল করে খালি থাকার জায়গা তৈরি করতেছে। মানুষ থাকবে কিন্তু খাবে কি? আমি এটা চিন্তা করি এক সময়ের জন্য যে খাবে কি মানুষ। সবাই যদি খালি থাকার জন্যই করে, খাওয়ার জন্য কারো কোনো চিন্তা নাই যে আমি খাবো কি। এসি রুমে থাকবো, এসি রুমে ঘুমাবো আর এসি খাবো। মানুষ কি এসি খায় বাসি থাকতে পারবে? দেখেন ভাই, এই যে পুরা জমিটাই তার কয়দিন পরে থাকবে না, বুঝতে পারছেন? মানে অলরেডি হয়ে গেছে কাজ, এই দেখেন।